আল্লাহ কয়, রে জমিন, এ জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়। আমি দেখতেছি এই জমিনের ভিতরে কত নাফরমানি হয়। এর জমিন, আমিও দেখতেছি এই জমিনে কত নাফরমান নাফরমানি করে, কত বেরোজদার রোজা না রাখেও তামসা করে। আমি দেখতেছি কত সুদখোর সুদের টাকা লওয়ার লাগি কতজন রে গাড়ি গাছের সাথে বান্ধে। আমি দেখতেছি এই জমিনে আমার নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয়, সবই আমি আল্লাহ দেখতেছি। এরপর আমি কেন নগদ ধরি না জানোসনি? নাফরমান গুলা এরা যদিও নাফরমান, বেদিন বেঈমান কাফির কুফার, যদিও এরা কাফির কুফার, কিন্তু মানুষ তো মানুষ। আমি আল্লাহ নিজের হাতে বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, সব কিছু আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা। আল্লাহ কয়, এমনকি জিব্রাইলও আমি বানাইছি কুন ফায়াকুন বইলা। কিন্তু এ মানুষ, আমি মানুষ বানাইতে কোন ফায়াকুন বলে বানাই নাই, মানুষ বানাইতে খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি বানাইছি শুধু আমার সেজদার জন্য, সেজদার জন্য। বান্দা এখন বুঝে না, কদিন পরে হইল বুঝবো। এখন সেজদা দেয় না, দুই দিন পরে হইল সেজদা দিব। এখন আমার বান্দায় বুঝে না কোথায় কোন সময় ওয়াজও যাইব, ওয়াজও গিয়া তার দিলটা নরম হয়ে যাইব, কোন সময় জুম্মার বয়ান বইয়া তার দিলটা নরম হয়ে যাইব। সেজদার লাগে আমি কপাল বানাইছি, যদি সেজদাটা দেয় আমি মুহূর্তের ভিতরে তার জীবনের সব গুনাহ আমি মাফ করে দিব। করে জমিন, তোমরা তো মানুষ নিজে বানাও নাই, এজন্য মাইরে লইতে চাও। এর সাগর মহাসাগর তোমরা তো নিজের হাতে মানুষ বানাও নাই, এজন্য মানুষের প্রতি তোমাদের কোনো দরদ নাই, মায়া নাই। এই ফেরেশতারা তোরাও আমার বান্দা বান্দিরে মারতে চাও, মানুষ তোরা বানাইছো না, এজন্য তোদের মায়া নাই, দরদ নাই। কিন্তু আমি নিজের হাতে যাদেরকে বানাইছি কেমনে আমি সাথে সাথে ধ্বংস করিলাই। আমি সুযোগ দেই, সুযোগ দেই, সুযোগ দেই। বান্দা ফজর ফরছে না জোহর ফরব, জোহর ফরছে না আসর ফরব, আসর ফরছে না মাগরিব ফরব। আমি আমার বান্দারে সুযোগ দেই, সুযোগ দেই, কোথায় কোন সময় বান্দা আমার পিছনে আসবে, আমার ডাকে সাড়া দিবে। এর যুবক, যখনই মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোমারে ডাকে, মুয়াজ্জিন কিন্তু তোমারে ডাকে না, ডাকেন আমার আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহ বড়, তোর কাম ছোট আমি আল্লাহ বড়, তোর ঘুম ছোট আমি আল্লাহ বড়, তোর বন্ধু ছোট আমি আল্লাহ বড়। আয়, আমি আল্লাহ তোরে ডাকতেছি, মসজিদে আয়। বান্দা কই যাস? এরা তোর কেউ আপন না, আপন আমি আল্লাহ। তোর মায়ের পেটে তোর বন্ধু পাশে ছিল না, ছিলাম আমি আল্লাহ। মার পেট থেকে তুই দুনিয়ায় যখন আইবি, তুই দুনিয়ায় আওয়ার আগে আগে আমি তোর রিজিক তোর মার বুকে ফাটাইয়া দিছি, যেন দুনিয়ায় গিয়া ওই তুই তোর খাওয়ান পাইলাস। তোর মুখে দাঁত ছিল না, আমি সময় মতো দাঁত দিছি। এই দাঁতে কামড় দেওয়ার শক্তি ছিল না, সময় মতো শক্তি দিছি। হাত ছিল বান্দা, হাত দিয়ে ধরার ক্ষমতা তোর ছিল না, সময় মতো আমি আল্লাহ তোর হাতে শক্তি দিয়েছি। পা ছিল, হাঁটার ক্ষমতা ছিল না, সময় মতো আমি তোর পায়ে শক্তি দিয়েছি। বল আমি কোন জিনিসটা তোরে টাইম মতো দেই নাই? আল্লাহ নিজে কইতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা কে তোরে আমি দয়ালু মালিক থেকে ভুলাইয়া দিল? কোন জিনিসটা তোরে আমি মালিক থেকে ভুলাইয়া দিল? যখন তোর কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোর সব হয়ে গেছে, পর হয়ে গেছে আমি। এজন্য আল্লাহ কয় জমিন, যতদিন পর্যন্ত জমিনের ভিতরে চার দল থাকবো ততদিন আমি জমিন টিকায় রাখবো। কয় দল থাকবো? জোরে এখন কয় দল? চার দল জমিনের মধ্যে যতদিন থাকবো আমি জমিন টিকায় রাখবো। লাউলা মাশাইখ রক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত-তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ কয় জানোনি, এক নাম্বার হলো জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে বয়স্ক, এরা বুড়া হয়ে গেছে গে, চুলদারি এদের সাদা হয়ে গেছে। আমার বান্দা রুকু করতে পারে না, সেজদা দিতে পারে না। সেজদাত গেলে পরে তার কোমরের রগ ছিঁড়া যায়, রুকুতে গেলে পরে আটুর রগ ছিঁড়া যায়। আমি আল্লাহ দেখতেছি আমার এমন কিছু বান্দা বান্দি আছে, চুলদারি সাদা হয়ে গেছে রে, রুকু করতে সেজদা করতে তার কষ্ট হয়। যখন আমি চাইয়া দেখি কষ্ট কইরা কইরা আমার সেজদা দেয়, তখন এই সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লাগে।
ওয়াশাবাবু খুশা, আল্লাহ করে জমিন, আমি যখন চাই দেখি জমিনের ভিতরে কিছু যুবক যৌবনে পাগলামি করে না, যৌবনে তারে মসজিদে পাওয়া যায়, যৌবনকালে তারে আমার নবীর সুন্নতের উপরে পাওয়া যায়, যৌবনে আমার নবীর আদর্শ মতো চলতে দেখা যায়, মাথায় টুপি মুখে দাড়ি, মুরব্বীদেরকে সম্মান করে, বাপ মার সেবা করে, উলামায়ে কেরামকে তাজিম করে, অত্যন্ত ভদ্র নম্র, চুরি ডাকাতিতে যায় না, মারামারি করে না, মদ গাঞ্জা খায় না, বন্ধুদের সাথে না গান বাজনা যায় না। মন চায়, মন চায়, কারণ সে তো যুবক, তার মন চাইবই। কিন্তু না, আমি যখন দেখি যুবকের কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেই, তখন ওই যুবকের কলিজার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লাগে। ওয়াল আতফালু রুদ্দা, আল্লাহ কই তৃতীয় দল হলো জমিনের ভিতরে কিছু শিশু বাচ্চা আছে, ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা। শিশুদের কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই। গুনাহ যদি করছে তার মায়ে করছে, তার বাপে করছে, গুনাহ যদি করছে তার ভাইয়ে করছে, বইনে করছে। শিশু বাচ্চাটা কোনো গুনাহ করে না, তার কোনো গুনাহ নাই, সে নিষ্পাপ, সে ফেরেশতার সমতুল্য। বাপ মার গুনার কারণে জমিন, তুই যদি জমিনে গজব দেস, সাগর তুই যদি জমিনে গজব নিয়ে আসস, ফেরেশতারা তোমরা যদি জমিনের মধ্যে গজব লইয়া আও, এই গজবের ভিতরে অবুঝ শিশু বাচ্চাটা ফইরা যায়। অথচ শিশু বাচ্চাটার কোনো দোষ নাই, কোনো অন্যায় নেই। গুনাহগার যারা এরা শুধু ফরে না, নিরপরাধ যারা এরাও গজবের মধ্যে ফইরা যায়। ওই শিশু বাচ্চাগুলার দিকে যখন আমি আল্লাহ মায়ার নজরে তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লাগে। ওয়াল আনআমু রুত্তা, আল্লাহ কই 4 নাম্বার হলো জমিনের ভিতরে হাঁস মুরগি গরু ছাগল পশু পাখি আছে, এদের উপরে শরীয়তের কোনো বিধিবিধান নাই। কুত্তাটা যদিও আমরা দেখতেছি এটা একটা কুত্তা, তবুও কিন্তু এই শরীয়তের বিধিবিধানই কুত্তার উপরে নাই। গুনাহগার বেনামাজি নাফরমান, তার থেকে কুত্তাটাও অনেক ভালো। বেনামাজি গুনাহ টাইনা আনে, গুনাহগার গুনার কারণে আযাব আর গজব টানে, গুনাহগারে গুনার কারণে গজব আইতো চায়, গজব আইতো চায়। বেনামাজির নামাজ না পড়ায় গজব আইতো চায়, গজব। বেরোজদারে রোজা না রাখায় গজব আইতো চায়, ধাইয়া আসে, এইভাবে ধাইয়া আসে গজব। সমাজের ভিতরে যদি আপনি আজকে একটু জরিপ করেন, আপনার গ্রামের মধ্যে যদি জরিপ করেন, দেখবেন নামাজির সংখ্যা কম, বেনামাজির সংখ্যা বেশি।
আওয়াজ আসতে কেন জোরে এখন? বাজারে গিয়ে যদি আপনি জরিপ করেন দেখবেন দোকানদারদের মধ্যে বেনামাজি বেশি, নামাজি কম। জরিফও গেলেই দেখবেন গুনার সংখ্যা বেশি, ঠিক না নি? ঘরের ভিতরে যদি আপনি জরিপ করেন দেখবেন ঘরের মধ্যে সদস্য যারা আছে এখানেও বেনামাজি বেশি, নামাজি কম। আল্লাহ পাক কয় এই গুনাহগারের গুনার কারণে যখন গজব আওয়ার লয়, যদি গজব এইভাবে ধেয়ে আসে, গুনায় কিন্তু গজব টানে, গজব টানে, গজব টানে, তখনই আল্লাহ পাক কয় আমি চাইয়া দেখি তার এলাকার মধ্যে কিছু গরু ছাগল আছে, হাঁস মুরগি আছে, পশু পাখি আছে, কুকুর বিড়াল আছে, এদের তো কোনো গুনাহ নাই, দোষ নাই। এই গজবের মধ্যে মানুষের গুনার কারণে যে গজব আইতেছে, এই গজবে কুত্তাও ফইরা যায়, এই গজবের মধ্যে ছাগলও ফইরা যায়, এই গজবের মধ্যে বিলাইও ফইরা যায়, এই গজবের ভিতরে হাঁস মুরগি ফইরা যায়, অথচ এদের তো কোনো দোষ নেই, কোনো অন্যায় নেই। আল্লাহ পাক কয় তখন এদের দিকে তাকাইল এই জমিনের প্রতি আমার মায়া লাগে। এজন্য পশু পাখিরে অযথা মারবেন না, কুত্তাটারও আপনি অযথা মারতে পারবেন না, গরুটারে আপনি অযথা মারবেন না। আমার মতো বেনামাজির চেয়ে কুকুরটা অনেক ভালো, আমার মতো নাফরমানের চেয়ে কুকুরটা অনেক ভালো, কারণ আমি নাফরমানের কারণে গজব আইবার চাই, আল্লাহ পাক কুত্তার খাতিরে গজব আনে না। আল্লাহু আকবার জোরে কও। আমার ঘরের ভিতরে যে শিশু বাচ্চাগুলো আছে, যুবক সমাজের মধ্যে যে শিশু বাচ্চাগুলো আছে যাদের এখনো বালেক হয় নেই, এদেরকে অযথা মারবায় না, এদেরকে কষ্ট দিবায় না, কারণ আমার মতো নাফরমান, এই নাফরমানের কারণে আল্লাহ ঘরে রিজিক বন্ধ করে দিত, ঘরে রিজিক আল্লাহ বন্ধ করে দিত, কিন্তু দেয় না, কারণ এই ঘরে দুইটা অবুঝ শিশু বাচ্চা আছে, একটা অবুঝ বাচ্চা আছে, তিনটা অবুঝ শিশু বাচ্চা আছে। আল্লাহ কয় ওই শিশুটার খাতিরে আমি আল্লাহ ঘরে রিজিক বন্ধ করি না, রিজিক চালু রাখছি। আওয়াজ দেয়া কও সুবহানাল্লাহ, আর একটু জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক কয় শুনো এ যুবক, বৃদ্ধ মানুষ যারা আছে, বয়স্ক মানুষ, এদেরকেও তুমি এদের সাথে বেয়াদবি কইরো না, কারণ বুড়া মানুষ সাদা দাড়ি সাদা চুল যার হয়ে গেছে রে যুবক, সাবধান, তাদের সাথে বেয়াদবি কইরো না, কারণ বুড়া মানুষ কষ্ট করে যে সেজদা দেয়, এই সেজদার উসিলায় আল্লাহ পাক কিন্তু জমিন টিকায় রাখে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, আলী নবীজির কি সাহাবী, নবীজির সাথে সম্পর্ক কি তা আত্মীয়তার সম্পর্ক আলীর সাথে রসুলের। একজন আছেন এখানে, কইতে পারবেন? কও, বুঝছি তুমি পারবাই। আরেকজন কও, আলী নবীর কিতা লাগুন? কও, মেয়ের জামাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কিতা দামান, সিলেটি ভাষা কিতা কয়? দামান কয় না নি? নবীজির কোন মেয়েরে দিছুন আলীর কাছে? ফিস থেকে খাও না একজন যুবক, এগুলো তো মুসলমানের সাধারণ জ্ঞান। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দামান, খুব মায়ার। আল্লাহ নবী সুডুখাল থেকে ফাইল্লা বড় করছেন। নবীজির স্বাস্থ্য ভাই, নবীজির স্বাস্থ্য ভাই ওইল রসুল বড় করছেন, নিজে খাওয়াইয়া ফরাইয়া নিজেই লালন পালন কইরা বড় করছেন। নবীজির চাচা আবু তালিব, আবু তালিবের ছেলে হযরত আলী, বাবা কিন্তু কালেমা নসিব হয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আবু তালিব, ওনার কালেমা নসিব জোরে খন, কিন্তু রসুলরে খুব মায়া করছেন, ঠিক না নি? এত মায়া করছেন, বেদিন বেঈমান কাফিররা আলী যতদিন, আবু তালিব যতদিন জীবিত ছিলেন নবীজির গায়ে টোকা দেওয়ার সাহস কেউ করে নাই, এত মায়া করছেন। এজন্য আবু তালিব রসুলরে এত আদর করছেন, এত কুলো লইছেন, আবু তালিবের বডির কোনো জায়গা বাদ নাই যেখানে আমার রসুলের স্পর্শ লাগে নাই, শুধু ফাওয়ার তলাটা ছাড়া। পায়ের তলা আছে না নি? এজন্য রসুল বলেন, আমার চাচা আবু তালিবকে, আমার চাচা আবু তালিবকে আল্লাহ জাহান্নামে এক জোড়া জুতা পরাইবা। এটাই শাস্তি আবু তালিবের, সবচেয়ে সর্বনিম্ন শাস্তি জাহান্নামের আবু তালিব রে আল্লাহ দিবা। কারণ ইমান নাই, ইমান নসিব হয় নাই, অতএব জান্নাত কোনোদিন পাবেন না। জাহান্নামের শাস্তি ভোগ করবেন, জাহান্নামের এক জোড়া জুতা। আর রসুল বলেন, ওই যে জুতা পরাইবা জাহান্নামের, এই জুতার আগুনের তেজে বডির ভিতরে দিয়ে যে আগুনটা ঢুকবো, ঢুকিয়া মাথার মগজটা বাতের ফেনা যেভাবে টকবক করে এভাবে টকবক করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বাইরেছেন, নবীজির পিছনে নামাজ পড়বা। আল্লাহ রসুল ইমাম মদিনার মসজিদে, মনোযোগ আছে তো সবার? মদিনার মসজিদে ইমাম কেডা? মায়ার নবী। আলী বেরোইছেন, চিকন একটা গলি, এই গলিটা দিয়ে একজন ঢুকলে আরেকজন বাইরিতে পারে না, একটু চাপ দিয়ে যাওয়ান লাগে। হযরত আলী ঢুককেই দেখেন একজন মুরব্বী মানুষ, লাঠি বর দিয়ে বর দিয়ে তিনি গলি পার হইতেছেন। এবার হযরত আলী চিন্তায় পড়লেন, হাইরি, এত লম্বা গলি, এত লম্বা একটা চিকন গলি, গলি তো বুঝেন, এই গলিটা দিয়ে আমি যদি রসুলের পিছনে যে প্রথম রাকাতেই সামিল হওয়ান লাগে, তাহলে এই মুরব্বী মানুষে বলতেইব, চাচা আমার একটু সাইড দেন, ওনার একটু চাপ দিয়া সামনে যাইতেইব। আর উনি যেভাবে আস্তে আস্তে টুক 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 করে করে হাঁটতেছে, ওনার পিছনে পিছনে যদি আমি যাই তাহলে আমার এক রাকাত ছুটি যাইব, এক রাকাত। এবার আলীর মন বলতেছে, আলী সাবধান, রাকাত তোমার যদি একটা ছুটে যায় ছুটে যাক, তবুও মায়ার নবী দয়ার নবী মুরব্বীদেরকে সম্মান করতে বলছেন। আল্লাহ নিজেও সম্মান করেন। আল্লাহ কয় মুরব্বী সাদা দাড়ি সাদা চুল, এমন আল্লাহর বান্দা যখন হাত তুলে আল্লাহ তারে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়। সুবহানাল্লাহ। এ আলী, ওনার পিছনে পিছনে যাও, সাবধান, বেয়াদবি কইরো না, কষ্ট দিও না। ওনার পিছনে পিছনেই শুধু আলী যাইতেছেন যাইতেছেন, যাইতে যাইতে ইনি মনে মনে ভাবতেছেন রাকাত একটা ছুটি গেছে, নবীজির পিছনে এক রাকাত পাওয়া যাবে না, তবু আমি মুরব্বীরে সম্মান করমু, মুরব্বীরে সম্মান করমু, একজন বয়স্ক মানুষের সম্মান করমু। এই কথা মনে কইরে তিনি ভাবছেন রাকাত একটা ছুটি গেছে। এইদিকে আল্লাহর নবী তিনি নামাজের মধ্যে সূরা কেরাত পইরা নবীজি আল্লাহু আকবার কয়ে রুকুতে গেছেন। আলী কিন্তু এখনো মসজিদে আসতে পারেন নাই, কারণ ওই মুরব্বীর পিছনে পিছনে আইতেছেন। এইদিকে আল্লাহ পাক আলীর আমলটারে আল্লাহ পাক এত পছন্দ করছে, আল্লাহ জিব্রাইল রে কয়, জিব্রাইল আমার বন্ধুরে যায় কও রুকু যেন লম্বা করে। বুঝে না কখন তাকু, রুকু যেন লম্বা করে, কারণ আমার আলী এখনো জামাতে শরিক হইছে না। সুবহানাল্লাহ। জিব্রাইল আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি মাথা তুলবেন না, আপনি রুকু লম্বা করেন, কারণ আপনার আলী এখনো জামাতে শরিক হয় নাই। আল্লাহর নবী রুকু লম্বা করতেছেন, মাথা তুলেন না। নবী জিব্রাইলকে কিছু বলেনও না, কেন আলী আসতে দেরি করলো? আল্লাহ পাকের অর্ডার, রুকু লম্বা করতে হবে। নবীজি রুকু লম্বা করতেছেন, লম্বা করতেছেন, জিব্রাইল নবীর পাশে দাঁড়ায় আছেন। আল্লাহর নবী রুকু লম্বা করেন, সাহাবায়ে কেরাম নবীর পিছনে নামাজে দাঁড়ানো, সবাই রুকু লম্বা করেন। এই অবস্থায় যখন মায়ার নবী দয়ার নবী রুকু লম্বা করতেছেন, আলী মসজিদে ঢুকেই দেখেন রসুল এখনো রুকুতে।
আলী মনে মনে কয়, হায় রে, আমি তো ভাবছিলাম রুকু পাইমু না, রাকাত একখান ছুটি যাইব, এখন তো দেখা যায় আল্লাহর রহমতে রুকু পাইলিছি। আলী তো জানেন না, জানার কথাও না কেমনে তিনি রুকু পাইছে। আলী তো এই বিষয়টা জানেন না, তিনি তো মনে করছেন নরমালি নবীজি রুকুতে গেছেন। আলী আইসে আল্লাহু আকবার কইয়ে তিনি রুকুতে শামিল হয়েছেন। এইবার জিব্রাইল কয়, নবী গো মাথা উঠান, নবী গো আপনি মাথা উঠান, আপনার আলী আপনারই রুকুতে ফাইলিছে। নামাজ শেষ হলো, রহমতের নবী মিম্বরে বৈশা সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, সাহাবীরা আও, কাছে আও। প্রথম রাকাতে রুকুটা আমি কেন লম্বা করছি, এটা তো তোমাদের অনেকেরই মনে প্রশ্ন যে ফইলা রাকাতের রুকু এত লম্বা হইল কেন? সাহাবায়ে কেরাম নীরব, কেউ কোনো কথা বলেন না। এইবার নবী বলেন, বলো না তোমরা প্রথম রাকাতের রুকুটা কেন লম্বা করছি, প্রশ্ন তোমাদের মনে আসেনি? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ আছে। রসুল কয়, কারণ জানতাইনি? সাহাবীরা কয়, নবী গো হ, কারণটা জানতাম। নবীজি কয়, তাহলে একটু রাস্তা দাও। আলী, ও আলী তুমি কোথায়? আলী সামনের খাতারও না পিছের খাতারও? আমার ওয়াজ বুঝুননি আপনারা, আমি বুঝতেছি না কোনটা। আলী সামনের খাতারও না পিছের খাতারও? হ্যাঁ, রসুল এখন সাইড দেও, আলী সামনে আও। সাহাবায়ে কেরাম কয়, আরে আল্লাহ, মামলা দিয়ে আলীর দিকে গেছে। আর আলীও চিন্তায় পড়ে গেছেন, ঘটনা কি, রুকু কেন লম্বা হইল, রসুল আমারে ডাকুন কেন? সামনে আসতেছেন হযরত আলী। আল্লাহ নবী বলতেছে, আলী আজকে মসজিদে জামাতে আসতে দেরি করছো কেন? আলী বলে, নবী গো বেশি দেরি হয় নাই, আমি আপনারে রুকুতে পাইছি। বেশি দেরি হয় নাই? হ্যাঁ, বেশি দেরি হয় নাই, আমি আপনারে রুকুতে ফাইলিছি। নবীজি মুস্কি হাসি দিয়া কয়, আলী রে কেমনে রুকু পাইছো খবর আসেনি? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ বুঝি নাই গো নবী, বুঝি নাই। রসুল কয়, আলী রে তোমারে রুকু ফাওয়ানোর লাগি আল্লাহ আমারে রুকু লম্বা করাইবার অর্ডার দিছে। জিব্রাইল আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ মাথা তুইলেন না গো নবী, আপনার আলী এখনো রুকু পায় নাই, রুকু পায় নাই। আল্লাহ পাকের অর্ডার, আপনি মাথা তুলবেন না যতক্ষণ না আলী আইসা জামাতে শরিক হয়। এই কথা বলা মাত্রই হযরত আলী আল্লাহর নবীর কদম মোবারক দইরা তিনি কান্না শুরু করে দিয়েছেন, নবী গো আমি বুঝি নাই আমার কারণে আপনার কষ্ট হইছে। কারণ সাহাবায়ে কেরাম নবীর কষ্ট সইতে পারতেন, হ্যাঁ কষ্ট সইতে পারতেন না।
আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিকের পায়ে কামড় দিছে সাপে, বিষাক্ত সাপ। আবু বকরের উরাতে রসুল ঘুমাইতেছেন, গারে সুরে। বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা যে কামড় খাইছে হে বুঝে। দাঁতে দাঁতে কিরিমিরি খাইয়া তিনি হজম করে লিছেন, একটুও বডি নড়াচড়া করলেন না। আমরা হইলে কইতাম ও মাই গো, ও আম্বা গো, ও দাদা গো, কইয়া চিল্লানি দিয়া কত নাইস কত বাই পড়তাম। এটা তো স্বাভাবিক, কারণ বিষের যন্ত্রণা কেউ এটা সহ্য করার মতো না। কিন্তু আবু বকর তিনি চিন্তা করলেন, আমি যদি বডি নড়াচড়া করি তাহলে দু জাহানের বাদশা আমার উড়াতে ঘুমাইতেছেন, আমার নবীর ঘুম ভেঙ্গে যাবে। বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা হজম করতে যদি আমি আবু বকরের জান যায়, তবুও নবীর ঘুম ভাঙ্গাবো না। আওয়াজ দে, আওয়াজ দে, সুবহানাল্লাহ। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রুবা তুম পর সালাম, দিল সদা कहता रहा तुम पर सलाम, ऐ इमामुল अंबिया तुम पर सलाम, मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और विहा तुम मुक्तदा, मुक्तदी थे और विहा तुम मुक्तदा, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। আওয়াজ দিয়া কও আল্লাহু আকবার। দেখছেন আবু বকর সিদ্দিক হজম করছেন, রসুলের গাল মোবারকে সিদ্দিকের এক ফোঁটা চোখের পানি পড়ে গেছে গিয়া, পড়ার লগে লগে রসুলের ঘুম ভাঙিয়ে গেছে। রসুলকে আবু বকর খান্দ কেন? সিদ্দিক বলে, নবী গো, আমার পায়ে সাপে কামড় মারছে। রসুলকে আমারে ডাক দিলাই না কেনে? আবু বকর কয়, আপনার ঘুম ভাঙলে কষ্ট হবে, এজন্য ডাক দিই নেই। রসুল লব মোবারক হাতে নিলেন। আমার রসুলের লবের মধ্যে আল্লাহ পাক কত বড় অ্যান্টিবায়োটিক পাওয়ার রাখছে রে যুবক। লাগানো মাত্রই বিষাক্ত সাপের বিষকে আল্লাহ পানি বানায় দিছে।
রসুল কয়, আরে সাপ গর্তের ভিতর থেকে বাইর, তুই আমার আবু বকরকে কেন কামড় দিলে জবাব দে। আল্লাহু আকবার। গর্তের ভিতর থেকে সাপ বাইরিল, সাপে বাইরে কয়, আল্লাহ জবান দাও জবান, তোমার বন্ধুর লগে কথা কইতাম। আল্লাহ পাক সাপের জবান আল্লাহ খুলে দিয়েছে। এইবার সাপে নবীর কাছে মাপ চায়, কয় নবী গো, ওগো নবী যে আগেই মাপ চাই, মাপ চাই, আমি আপনার বন্ধুকে ইচ্ছা করে কামড় দেই নাই গো নবী। নবী গো, আজকের এই দিনটার জন্য বছরের পর বছর আমি এই গুহায় অবস্থান করি, শুধু এক নজর দয়ার নবীরে দেখতাম। আমার এই জায়গা বাড়ি ছিল না, বাড়ি ছিল আমার ওই যে খেজুর বাগান, খেজুর বাগানে আমি সাপ থাকতাম। দুইজন তাওরাত কিতাবের আলেম খেজুর বাগানের পাশ দিয়া যায়, একজন আরেকজন কয়, দোস্ত ওই যে দেখো একটা গর্ত গুহা দেখা যায়, এই গুহাটার নাম হলো গারে সুর। তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ এই গুহার কথা উল্লেখ করেছে। আখিরি জমানার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হিজরতের রাতে তিনি এই গুহায় অবস্থান করবেন। এই গুহার কথা আল্লাহ তাওরাত কিতাবে কইছে। নবী গো, আমি কথাটা শুনে ফেলেছি, শোনা মাত্রই আমি ওই খেজুর বাগান বাদ দিয়া গুহায় আইছি। বেশি দূরও আমি যাই না, আশেপাশে খাওন যা পাই খাইয়া তাড়াতাড়ি আই, কখন জানি আপনি আবার চইলা যান। এক নজর আপনারে দেখার জন্য বছরের পর বছর আমি গুহায় আসি, এক নজর শুধু আমি আপনারে দেখতাম, কারণ আমি তাওরাতের আলেমদের জবানে শুনছি হিজরতের রাতে আপনি এই গুহায় অবস্থান করবেন। কিন্তু আপনার বন্ধু আবু বকরের পায়ের কারণে বাইরিতাম পারি না, আমার বাইরিবার আর কোনো রাস্তাও নাই। এজন্য গো নবী বাধ্য হয়ে আবু বকরের পায়ে কামড় দিছি। এজন্যই সাহাবায়ে কেরাম জান যাইতো, কিন্তু নবীর একটু কষ্ট এটা তারা সহ্য করতেন না। আলী যখন বুঝলেন মায়ার নবী আলীর কারণে রুকু লম্বা করছেন, আলী রসুলের পায়ে পইরা কান্না শুরু করছেন। নবী কয়, আলী কান্দো না, আগে কও কি হইছে রাস্তায় কও। আলী কয়, নবী কয়, একজন মুরব্বী মানুষকে আমি সম্মান করছিলাম, বয়স্ক মানুষকে সম্মান করছিলাম। রসুল কয় কেমনে? কয় এমনে। আল্লাহর রসুল টান দিয়ে বুকে উঠায় কয়, সাহাবীরা এবার একটু বুঝো, বয়স্ক মুরব্বী মানুষ, বাবার বয়সে দাদার বয়সের মানুষকে যদি সম্মান করো আল্লাহ কি পরিমাণ খুশি হয়। এজন্যই রসুল কয়, বাবা কবরে শুয়ে রইছে, বাবার কবরে কিছু পাঠাইতে চাও, বাবার বন্ধুরা কোথায় আছে খবর নাও, বাবা দুনিয়াতে কাদের সাথে চলতো তাদেরকে খোঁজ করে বাইর করো, আন্না ঘরে দাওয়াত খাওয়াও, ঈদের সময় একটা লুঙ্গি দাও, বাবার বন্ধুরে তুমি একটা গেঞ্জি দাও। আল্লাহ রসুল কয়, বাবার বন্ধুরে তুমি খাওয়াইছো না, যেন বাবার এই কবরে খাওয়ান দিছো।
বাবার বন্ধুরে লঙ্গি পরাইছো না, যেন বাবার এই কবরে লঙ্গি পরাইছো। মা দুনিয়াতে নাই, কিন্তু মার বান্ধবীরা দুনিয়া আছে, মার সমবয়সীর মহিলা দুনিয়া আছে। ফাও যদি ঘরে ডাক দিয়ে আনো, আন্য একটা চা খাওয়াও, একটা পান খাওয়াও। চাচি আম্মা থাকতে কত আসলেন, আজ আম্মা নাই, আপনিও আসেন না, একটা পান খায়া যান, একটা পান খায়া যান, 500 টাকা হাতে ধরায় দাও। রসুল কয় সিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। যখনই তুমি বাবা অথবা মার সমবয়সের মানুষকে তুমি সম্মান করবা, হাদিয়া দিবা, একটু ইজ্জত করবা, সাথে সাথে কবরে আল্লাহ এটা ফাটাইয়া দিব।